ভারত ও পাকিস্তানের পর এবার ভারত ও চায়নার মধ্যে সংঘাত শুরু। ভারতের অরুণাচলের সাতাশটি পয়েন্ট দখল করে নিয়েছে চায়না। ভারত এখানে শুধু নিন্দা প্রস্তাব জানিয়েছে। দেখুন, এখানে ভারত কোনো প্রকার যুদ্ধের হুমকি কিংবা ভারতের তথাকথিত বেজন্মা সাংবাদিকরা এটা নিয়ে কোনো কথা বলেনি। তারা এটা নিয়ে হাঁক ডাক দৌড় জোড় কোনো লাভ ঝাপ কিছুই দেয়নি, শুধুমাত্র তারা নিন্দা প্রস্তাব জানিয়েছে। সাতাশটি পয়েন্ট দখল করেছে। ধারণা করা হচ্ছে কমপক্ষে তিনশো ষোলো কিলোমিটার এরিয়া দখল করেছে চায়না। চিন্তা করে দেখুন, এত বিশাল ভূমি দখল করার পরেও ভারতের পক্ষ থেকে কোনো টু শব্দ নেই। কারণ ভারত ও পাকিস্তান যুদ্ধে চায়নার অস্ত্রই পাকিস্তান সবচেয়ে বেশি ব্যবহার করেছে। আর চায়নার অস্ত্রের ধার কত ভয়ঙ্কর হতে পারে সেটা ভারত হাড়ে হাড়ে টের পেয়েছে। ভারত কখনোই চায়নার বিপক্ষে লড়াই করবে না, কিন্তু আমেরিকাও কখনো ভারতের হয়ে দালালি করতে আসবে না। নিন্দা প্রস্তাবের মধ্যেই সীমাবদ্ধ। ভারত ও পাকিস্তান সংঘাতের পর ভারত দ্বিতীয় সংকটে পড়ে অরুণাচলকে হারিয়ে। অরুণাচল ভারতের সেভেন সিস্টারের একটি রাজ্য, সাতটি রাজ্যের একটি। এখন অরুণাচল যদি দখল হয়ে যায় পুরোপুরি, তাহলে চায়নার জন্য এখানে একটা সুবিধাজনক অবস্থান তৈরি হবে। হঠাৎ করে ভারত কেন পাকিস্তানকে ম্যানেজ করতে চায়, এর কারণ রয়েছে। ভারত ও পাকিস্তান সংঘাতের পর ভারত যে আঘাত খেয়েছে, এই ক্ষত শুকাতে ভারতের সময় লাগবে দীর্ঘ সময় ধরে। তবে ভারত ও পাকিস্তানের সংঘাত এটা কোন সংঘাত নয়, বড় সংঘাতের অপেক্ষা করতে হবে। এই সংঘাত আমাদেরকে বড় সংঘাতের দিকে নিয়ে যাবে, সেই গাজওয়াহীন যুদ্ধের দিকে নিয়ে যাবে। মনে রাখবেন, আপনাকে ভারতের বিপক্ষে প্রস্তুত থাকতে হবে। হিন্দুত্ববাদ এটাই করে, হিন্দুত্ববাদ এটাই করে। আমাদেরকে এটা মাথায় রাখতে হবে, ভারত আমাদের আজ জন্মের শত্রু। আমাদের প্রিয় নবীজি যখন ভারতের বিপক্ষে যুদ্ধের ঘোষণা দিয়েছে, তখন আমাদের এটা মাথায় রাখতে হবে, এই অঞ্চলে যারা আছে তারা আমাদের প্রকাশ্য শত্রু। ভারত আমাদের কখনোই বন্ধু নয়, কখনোই মিত্র নয়, কখনোই ভালো কিছু নয়। আজ থেকে দেড় হাজার বছর আগে আমাদের প্রিয় নবীজি বললেন, হিন্দুস্তানের বিপক্ষে আমার উম্মাহ যুদ্ধ করবে। এখন হিন্দুস্তান কোনটা? ভারত। তার মানে ভারতের বিপক্ষে ওনার উম্মাহ যুদ্ধ করবে, আমরা আমরা করব, আমাদের ভাই বোন মা বাপ যারা আছে তারা করবে, আমাদের সন্তানেরা করবে ভারতের বিপক্ষে যুদ্ধ। এবার আপনি কতটা প্রস্তুত? ভারত যতই ইতিহাস বিকৃতি করুক না কেন, মুক্তিযুদ্ধের বন্ধু, ওই বন্ধু তৈ বন্ধু, এটা বলুক না কেন, আপনাকে মৌলবাদ বলুক, জঙ্গিবাদ বলুক, আপনি আপনার ধর্ম যতক্ষণ না ছাড়বেন ততক্ষণ আপনি মৌলবাদ। কথাটা মনে রাখবেন, আপনি আপনার ধর্ম যতক্ষণ না ছাড়বেন ততক্ষণ আপনি মৌলবাদ।
এই হিন্দুস্তানের বিপক্ষে যুদ্ধ করতে হবে, তাদের গর্দান কেটে দিতে হবে। যদি না কাটতে পারেন তাহলে আপনি প্রিয় নবীজির সে কথার প্রতিফলন ঘটাতে পারবেন না। আজকে চায়না ভারতের সাতাশটি পয়েন্টের নাম পরিবর্তন করে দিয়েছে, মানে এগুলো এখন চায়নার, কিন্তু ভারত কোনো কথা বলে না। কেন বলে না? ভারত এটা খুব ভালো করেই জানে চায়নার বিপক্ষে আর যাই হোক যুদ্ধ করা যায় না। বাংলাদেশ যদি তার সক্ষমতা বাড়াতে পারে তাহলে চায়নার মতন কোনো কথাই বলবে না ভারত। ভারত চায়নার বিপক্ষে নিন্দা প্রস্তাব জানিয়েছে, গভীরতম নিন্দা। শেষ, এখানেই শেষ, সমাপ্ত। ভারত আর কোনো কথা বলবে না। যুদ্ধের আশঙ্কা যা আছে কোনো কিছু হবে না। আমরা যদি আমাদের সক্ষমতা বাড়াতে পারি তাহলে ভারত পাকিস্তানকে যেমন ভয় পায়, ভারত চায়নাকে যেমন ভয় পায়, আমাদেরকেও তেমন একই ভয় পাবে। ভারত সবসময় পিছনের দরজা দিয়ে ঢোকা পছন্দ করে। এখন ভারত পাকিস্তানের উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তাদের গুপ্ত হত্যার মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করে দিবে, এটাই স্বাভাবিক। এটা তারা করে আসছে বছরের পর বছর ধরে। তা আমাদের এটা মাথায় রাখতে হবে, ভারত কখনোই আমাদের বন্ধু নয়, ভারত আমাদের ধর্মগত শত্রু। ভারত আমাদের ধর্মগত শত্রু, এই স্লোগানটা সবার কাছে প্রকাশ করে দেন, সবাইকে জানিয়ে দেন। প্রিয় নবীজির এই কথাটা প্রচার করুন। মনে রাখবেন, নবীজির একটা কথা যদি আপনি প্রচার করেন, প্রকাশ করেন, সওয়াব পাবেন, অবশ্যই পাবেন। এর সওয়াবের বিষয়। ভারত আমাদের ধর্মগত শত্রু। যারা মুক্তিযুদ্ধের বন্ধু বলে সেখানে তাকে থামিয়ে দেন, যদি সম্ভব হয় তাকে প্রহার করুন, আঘাত করুন। কারণ প্রিয় নবীজির কথা, ভারত আমাদের ধর্মগত শত্রু, আর এই ব্যক্তি আপনাকে ভারতের বন্ধু বানাতে চায়, তার মানে প্রিয় নবীজির সে কথাটাকে উল্টিয়ে দিতে চায়। সে যত বড় নেতাই হোক না কেন, প্রিয় নবীজির কথা, ওরা আমাদের ধর্মগত শত্রু। আর এই লোক, এই ব্যক্তি, এই নেতা, সে বলতেছে তারা আমাদের মুক্তিযুদ্ধের বন্ধু, মানে আমার নবীর কথাকে উল্টিয়ে সে তার নিজের কথা বাস্তবায়ন করে। তার মতো গাদ্দার এই পৃথিবীতে কে আছে? আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন। আন্তর্জাতিক ও ইসলামিক সামরিক সক্ষমতা সম্পর্কে অনেক তথ্যই জানতে পারবেন ইনশাআল্লাহ।